আজকে অনেক সুন্দর সুন্দর ঘরের কালেকশন কিন্তু আছে, নীল টিনেরও ঘর আছে আজকে।
হ্যাঁ, টোটালি 5টা বারান্দা, টপ বারান্দা একটা, সামনে একটা ঘর। দেখেন অনেক কম ধামাকা অফারে, মানুষ প্রতারিত হবে ওই ধরনের ঘর আমার দ্বারা হবে না। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আমার এখানে রেডি করা আছে।
বাইরে খোলা বারান্দা, তারপর রুম বারান্দা, উপরে তিন দিকে ঝুল বারান্দা।
উপরে কেউ যদি প্রমাণ করতে পারে এটা কোনো লোহা কাঠ ব্যতীত অন্য কাঠ আছে, তাহলে এই ঘরটা ফ্রি দেওয়া হবে। জানালা গুলাইতে কত সুন্দর ডিজাইন তৈরি করা, দরজাটা কত সুন্দর একটি দরজা, এমন একটা ঘর কোনো জায়গায় দেখাতে পারবেন না। এবং সিঁড়িটা খুবই মজবুত তৈরি করা। পৌনে দুইতলা সিস্টেমের ঘর, এটাও 6 রুমের একটি ঘর, ফ্রেশ লোহা কাঠের।
পাটাতনটা কিন্তু একবারে ফ্রেশ।
এটার হাইটটা অনেক, দেখেন কত হাইট
এইখানেও সুন্দর ডিজাইন করা আছে।
ডিজাইন করা।
এইখানে ভাই একটি ঘর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটু কম প্রাইসের।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। অনেকদিন পর আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। আজকে নাকি সব নতুন ঘরের কালেকশন দেখাবেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আজকে অনেক দিন পর, এখন দেশের পরিস্থিতির অনেকটাই ভালো, তো অনেক দিন পর আজকের ভিডিওতে চলে আসলাম। ইনশাআল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আমার এখানে রেডি করা আছে, সব ধরনের ঘর আমার কাছে আছে ইনশাআল্লাহ। এই মুহূর্তে
আচ্ছা, আজকে থাকবে সামনের দিকে ঝুল বারান্দাওয়ালা ঘর, তিন দিকে ঝুল বারান্দাওয়ালা ঘর, নাক বারান্দার ঘর সহ লাল টিন নীল টিনের সকল ডিজাইনের ঘর থাকবে,
সকল ডিজাইনের ঘর ইনশাআল্লাহ থাকবে। কম বাজেটের ঘরগুলোও আজকে আমি দেখানোর চেষ্টা করব।
দেখানোর চেষ্টা করবেন।
যে কোনো ধরনের ঘর আমার কাছে চাইলে অর্ডার করলে ইনশাআল্লাহ আমি করে দিতে পারবো এরকম ইনশাআল্লাহ।
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ, সবাই আমাকে জসিম শরীফ নামেই চিনে। আমার এই ঠিকানা লৌহজং, কলাবাগান, কাঠপট্টি, মুন্সিগঞ্জ জেলা।
সারা বাংলাদেশে অবশ্যই ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলায় আমার ঘরগুলো ডেলিভারি দিয়ে থাকি। অনেক প্রশ্ন করে থাকে যে এরকম ভাই এই ঘরগুলো এত বড় ঘর, আস্তা ঘর কিভাবে নেওয়া যায়? আসলে আস্তা ঘর না, এটা পার্ট বাই পার্ট খুলে আমাদের ঘরগুলোই দেওয়া হয়।
ওকে, প্রথমে ভাই কোন ঘর দেখাবেন আজকে?
হ্যাঁ, আমার আজকে মূল আকর্ষণের অনেকগুলোই ঘরে আছে। এখানে আমার একটা দেখেন টোটালি 5টা বারান্দা, উপরে 3টা, তিন সাইডে সামনে 2টা বারান্দা, 5 বারান্দা ঘর। খুবই সুন্দর আড়াইতলা সিস্টেমের ঘর। দেখেন কত সুন্দর নান্দনিক ডিজাইনের ঘর। আমি এই ধরনের ঘরগুলোই বোধ করে থাকি। একটা বাড়তি মডেল নিয়ে, বাড়তি সৌন্দর্য নিয়ে ইনশাল্লাহ আমার ঘরটা তৈরি করা হয়েছে। এই ঘরের টোটালি 6 রুমের ঘর, দোতলায় 2টা, ভিতরে 2টা এবং বারান্দা 2 রুম হবে। বারান্দার পরে আবার বারান্দা করা আছে, এখানে বসার স্পেস, খোলা জায়গা, খুবই সুন্দর।
বাইরে খোলা বারান্দা, তারপর রুম বারান্দা, উপরে তিন দিকে ঝুল বারান্দা।
উপরে তিন দিকে ঝুল বারান্দা, দেখেন কত সুন্দর। এই যে বারান্দাটা দেখেন, আমি এখন বারান্দায় এই বিকেল বেলা এখানে বসে গল্প করার মতো বিষয়, খুব খুব সুন্দর একটা পরিবেশ, সুন্দর সিঁড়ি।
সামনে একটা সুন্দর সিঁড়ি দেয়া আছে, এটা তো লোহা কাঠের।
এই সিঁড়িটা আসলে আমি একটা অস্থায়ীভাবে সিঁড়ি তৈরি করেছি। কেউ চাইলে এখানে ঢালাই করে পাকা করে খুব সুন্দর করে সিঁড়ি তৈরি করতে পারবে, এখানে ফুলের টব সাজাতে পারবে খুবই সুন্দরভাবে।
আর এটা কি সম্পূর্ণ লোহা কাঠের ঘর ভাই?
হ্যাঁ, এটা একেবারে কেউ যদি প্রমাণ করতে পারে এটা কোনো লোহা কাঠ ব্যতীত অন্য কাঠ আছে, তাহলে এই ঘরটা ফ্রি দেওয়া হবে। সম্পূর্ণ লোহা কাঠের ঘর। অনলি টপ সিলিংটা আমি সিলিংটা তৈরি করেছি, এটা আমি বলে দিই, কারণ সিলিং এর যে ফ্লোরটা আমি করে কাঠ দিয়েছি, 3 নম্বর ফ্লোরটা, যেটা আড়াই তলার ফ্লোরটা।
আর এই ঘরে কিন্তু অসাধারণ নকশা করা আছে, বেড়াতে নকশা, জানালাও নকশা।
হ্যাঁ, অনেক সুন্দর। দেখেন বেড়ায় জানালা গুলাইতে কত সুন্দর ডিজাইন তৈরি করা, বেড়া ডিজাইন করে তৈরি করা। এবং এখানে সামনের গেটআপটা দেখেন আপনি, কত সুন্দর একটা ডিজাইন। এখানে প্রথম বারান্দায় আমরা এতক্ষণ ছিলাম, এখন তারপর একটা রুম বারান্দা যেটা, এটাই দেখেন। আসেন ইনশাআল্লাহ, দেখেন দরজাটা কত সুন্দর একটি দরজা, দেখেন
অনেক সুন্দর একটি দরজা, কিন্তু আপনারা কিন্তু চাইলে এই ধরনের দরজা বা এই চেয়ে অন্য ডিজাইনের দরজাও নিতে পারবেন।
অনেক সুন্দর ডিজাইনের একটি দরজা। হ্যাঁ নিতে পারবে। এই যে এখানে রুম, এখানে চাইলে দুই সাইডে দুইটা রুম করতে পারবে, মাঝখানে একটি থাকবে, দুই সাইডে আলাদা।
আচ্ছা,
আর যদি না হলে একটা বেডরুম তৈরি করলো, একটা আপনি ডাইনিং স্পেস রাখলো এরকম। এইটা খুবই সুন্দর একটা ডিজাইনের ঘর। আর এইগুলো দেখেন, খামে দেখেন, আমি চ্যালেঞ্জ করে বলবো লৌহজং থানার ভিতরে, এই এরিয়ার ভিতরে এমন একটা ঘর কোনো জায়গায় দেখাতে পারবেন না। এত হেভি মানের ঘর, এত সুন্দর ঘর।
খুঁটিটা অনেক মোটা,
খুঁটিটা 5 বাই 4-এর খুঁটি এবং সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর। আমার সিঁড়িটা ডিজাইন গেট আপটা দেখেন, এখানে কয় ক্যাবিনেট তৈরি করা আছে এবং সিঁড়িটা খুবই মজবুত তৈরি করা। এখানে পিছে কেউ ওয়াশরুমের ব্যাপারে বলে থাকে, সব সময় আমি আমার ভিডিওতে বলে দিই, ওয়াশরুমটা পিছনে, এই যে আমি ডোর তৈরি করে রাখছি, পিছনে ওয়াশরুম কিচেন তৈরি করতে পারবেন এবং এই সাইডেও তৈরি করতে পারবেন।
সাইডেও করতে পারবেন। হাইটটা তো অনেকেই করে ভাই।
হাইট 11 ফিট হাইট, এই ফ্লোর থেকে উপর পর্যন্ত 11 ফিট হাইট।
এই পাশে একটি বেডরুম আছে
এখানে একটি বেডরুম, দেখেন বেডরুমটা কত বড়, খোলা কত। আমি জানালাগুলো খুলে দেখাই আপনাকে, দেখেন আমাদের ফ্যান নাই, কিছু নাই এই মুহূর্তে, তেমন কোনো গরমের কোনো ভাব নেই। একটা ফ্যান চলে এই রুমে থাকলে ঠান্ডা হয়ে যায়, রাতে তো ডাইরেক্ট ঠান্ডা হয়ে যায়, রাতে ফ্যানও প্রয়োজন হয় না ভোর রাতে যায়।
একবারে।
এই রুমটার ভিতরে আপনার টোটাল 6টা এই সাইডের জানালা, সামনে তো দুইটা আছেই।
আর এই ঘরটা তো মূলত 23 বন্দরের ভাই,
হ্যাঁ, আইতে এসে বন্ধ কর, ফুল 13 ফিট পাশ, 23 ফিট লম্বা এই ঘরটা। এটা দোতলাটা দেখেন কত সুন্দর। আসেন একটু আমরা এই ঘরটা দোতলা দেখাই। সিঁড়িটা দেখেন, দেখেন কত মোটা, এক একটা লড়া, এক একটা ভীম কত মোটা দেখেন,
একবারে সিঙ্গেল ঘরের খুঁটির মতো।
খুঁটির মতো, বিশাল বিশাল আকারের এই ঘরটারই। সিঁড়িটার কত সুন্দর ডিজাইন তৈরি কত, কত মজবুত সিঁড়ি। আমার দোতলায় আসেন, আমি দোতলায় দেখাই আপনাকে ফ্লোরটা কত সুন্দর, ফিনিশিংটা কত দেখেন। দোতলায় কেউ যদি ওয়াশরুম তৈরি করতে চায়, এখানে সুন্দরভাবে ওয়াশরুম তৈরি করতে পারবে, একেবারে ক্লিয়ার ভাবে করতে চায়।
আবার নিচতলার মতো কিন্তু একই সাইজের রুম এখানে।
একই সাইজের রুম দোতলাতে, এইটাও দেখেন সেম একই সাইজের রুম দুই তলার মতো দোতলায় রুম।
আচ্ছা, একবারে টপ সিলিংটা হচ্ছে করে কাঠের।
হ্যাঁ, একমাত্র টপ সিলিংটা করে কাঠের, আর বাকি সম্পূর্ণ লোহা কাঠ, টপ সিলিংটা ছাড়া।
আমরা এখন সোজা বারান্দায় চলে যাব।
বারান্দা চলে যাওয়া, বারান্দা থেকে আমার আজকের এই ঘরগুলোর ভিউ গুলো আপনি দেখেন কত সুন্দর সুন্দর আমার ঘর তৈরি করা আছে। এখানে এখন কাজ চলতেছে কিছু ঘরের। আমার চতুর্দিকে কত সুন্দর, এই যে তিন দিকে ঝুল বারান্দা দোতলাতে, তিন দিকে
এটা হচ্ছে তিন দিকে ঝুল বারান্দা, অসাধারণ সুন্দর একটি ঘর। মোট হচ্ছে 5 বারান্দার ঘর।
টোটাল 5 বারান্দার ঘর। হ্যাঁ
আমরা একটু ঘুরে দেখাই বারান্দাটা। আর এটাতে হচ্ছে এই যে সেম টু সেম বারান্দার যে জানালা এখানেও ডিজাইন করা আছে।
হ্যাঁ, প্রতিটা জানালাতে ডিজাইন করা আছে, খুব সুন্দর ডিজাইন, অনেক মজবুত টিন, মজবুত।
আর টিনও তো অনেক মোটা দেন এই ধরনের ঘরে।
এই ঘরটাই টোটালি মজবুত, একেবারে ফ্রেশ কাঠের, খুব সুন্দর একটা ডিজাইনের ঘর,
চাইলে আবার এই ধরনের বইচা টিনও নিতে পারবেন আপনারা।
নিতে পারবে। হ্যাঁ
তো ভাই আমরা হচ্ছে এখন সরাসরি নিচে গিয়ে এই ঘরের প্রাইস সম্পর্কে ধারণা দিব।
হ্যাঁ, এটার প্রাইসটা ইনশাল্লাহ বলে দিব।
জসিম ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা আড়াইতলা সিস্টেমের ঘর, খুবই সুন্দর একটি ঘর। এটার প্রাইস পড়বে 20,50,000 টাকা, একেবারে ধামাকা অফারের দাম এটা 20,50,000, বিশাল আকারের ঘর এটা। বাংলাদেশের যে কোনো জেলায় নিবে, আমরা ফিটিং করে দিয়ে আসবো, ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং ফ্রি এটার সাথে।
হ্যাঁ
এরপর হচ্ছে আমরা দেখবো এই ঘর, এটার তো ভাই অনেক চাহিদা।
হ্যাঁ, এটা 1.75 তলা সিস্টেমের ঘর, এটাও 6 রুমের একটি ঘর, এটাও খুব সুন্দর একটি ঘর। এই ধরনের ঘরগুলো আমাদের অনেক চাহিদা।
এইটাকে কি ঘর বলে ভাই?
এটা আপনার 1.75 তলা টপ বারান্দালা ঘর,
সেক্ষেত্রে এটা কি কাঠ দিয়ে তৈরি করেছে?
এটা সম্পূর্ণ লোহা কাঠের, এটাও সম্পূর্ণ লোহা কাঠ।
ফুললি লোহা কাঠের।
টোটাল আমি সচরাচর ঘর করেই থাকি লোহা কাঠের, ভালো মানের ঘর করার চেষ্টা করি। এরপরে কেউ যদি দেশীয় কাঠের চায়, নর্মাল কাঠের করে দেওয়া যায়, কিন্তু আমি বেশিরভাগ অর্ডার দিয়ে বানাই দিতে।
অর্ডার দিয়ে বানাতে পারবে সেক্ষেত্রে। তো এটা সাইজটা কেমন ভাই?
এইটা ভাই 23 ফিট লম্বা, 20 ফিট চওড়া এই ঘরটা।
আর অনেক সুন্দর কিন্তু নকশা দেওয়া আছে, আমরা একটু দেখাই নকশাটা।
হ্যাঁ, প্রতিটা কিসে নকশা তৈরি করা, নচি রেলিং করা।
আবার এখানে নইচা রেলিং দেওয়া।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু এই ঘরের ভিতরে যাব, আর আমি একটু দেখাই সামনে একটি সুন্দর ঝাড়ের ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ, এটা ডিজাইন দেওয়া আছে।
তো চলুন আমরা একটু ভিতরে যাই। আর অবশ্যই এখানে সুন্দর একটি দরজার ডিজাইন করা আছে।
হ্যাঁ, এই ঘরটা দেখাই। প্রতিটা ঘরেই আমার সামনে দরজাটা ডিজাইন করা থাকে, দেখেন ডিজাইনটা কত সুন্দর করে, প্রতিটা এই কারুকার্য সুন্দর করে থাকি ইনশাল্লাহ, দেখার মতো ঘর।
আচ্ছা, তো চলুন আমরা ভিতরে যাই। তো আমরা এই ঘরের বারান্দায় চলে আসলাম। এখানেও রুম দেননি আপাতত।
হ্যাঁ, এখানে রুম করা যাবে, এখানে পার্টিশন হবে, আপনার পাশে দুইটা রুম হবে, এটা করা যাবে।
আচ্ছা, বর্তমানে কয়টা রুম করা আছে?
বর্তমানে এখন আমার 4 রুমেরই আছে, 6 রুম হবে, ফ্রেশ লোহা কাঠের একেবারে
আচ্ছা, পাটাতনটা কিন্তু একবারে ফ্রেশ। আমরা এখন মূল ঘরের ভিতরে যাব ভাই, চলুন। আর এই ঘরগুলোর সাথেও কিন্তু সুন্দর ডুপ্লেক্স সিঁড়ি থাকে, এগুলা হচ্ছে খাড়া সিঁড়ি, সাইড দিয়ে দরজা আছে, আবার দুই পাশে হাতল দিয়েছেন।
ডুপ্লেক্স সিঁড়ি থাকবে, খাড়া সিঁড়ি, ডাইরেক্ট সাইড দিয়ে দরজা আছে, দুই পাশে হাতল, দেখার মতো একটা ডিজাইন। সবসময় আমি বলে থাকি আমার ভিডিওতে যে এখানে আপনার সিঁড়ির নিচে ফ্রিজ রাখার একটা ব্যবস্থা আছে। ওয়াশরুম কিচেন রুম করতে চাইলে পিছনে ডোর সিস্টেম করে, এটা ডোর সিস্টেমে মাপ করা আছে, পিছনে করতে পারবে বা ওই সাইডে করতে পারবে।
এইখানে একটি রুম, এটাও 23 বন্দরের সাইজেরই।
হ্যাঁ, এটা একটা বেডরুম, 23 বন্ধ সেম সাইজের ঘর এগুলাই। এটা আপনার 1.75 তলা সিস্টেমের ঘর।
আগের ঘরের থেকে এটা আবার একটু হাইটে কম।
হ্যাঁ, এটা হাইটে কম, ওটা তো আপনার আড়াই তলা সিস্টেম, এটা 1.75 তলা সিস্টেমের ঘর।
আচ্ছা চলুন, তো চলুন আমরা একটু উপরের তলায় যাই ভাই।
হ্যাঁ
তো আমরা হচ্ছে এখান দিয়ে উপরের তলায় চলে আসলাম।
হ্যাঁ, এটা উপরতলা, এখানে দুইটা রুম হবে, পার্টিশন হয়ে দুইটা রুম হবে। এটার হাইটটা অনেক, দেখেন কত হাইট, বিশাল হাইট, বিশাল হাইট।
অনেক হাইট কিন্তু,
এই যে সাইডে দাঁড়াইছি দেখেন আমি 5 ফিট 7 ইঞ্চি হাইট আছি, তারপরে দেখেন এখানে আরো আছে 6 ফিট 6.5 ফিট সাইডে হাইট,
মানে সিলিং এ কিন্তু ফ্যান ইজিলি ঝুলানো যাবে, প্রায় দুই তলার মতোই।
একটা ইজিলি বিশাল আকারের ঘর। হ্যাঁ, প্রায় দুইতলা, এটা দুইতলাই বলে, সব বেশিরভাগই দুইতলা বলে। আমি এটা যেটা পারফেক্ট মাপ আছে ওই মাপটা বললাম।
আচ্ছা, এইখানে একটি বড় জানালা দেওয়া আছে, এটা হচ্ছে বারান্দার বদলে আর কি।
হ্যাঁ, জানালা আছে, এটা একটা ডোর বারান্দার জন্য। হ্যাঁ,
তো চলুন আমরা নিচে গিয়ে এটার প্রাইসটা বলি।
ঠিক আছে।
জসিম ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এটার প্রাইস কেমন যাচ্ছে?
হ্যাঁ, এই ঘরটা 1.75 তলা ঘর, সম্পূর্ণ লোহা কাঠের, একটা নিচের ফ্লোর উপরে ফ্লোর টোটালি লোহা কাঠের। এটা আপনার ভিতরে পার্টিশন সেম, উপরে সেম একটা পার্টিশন হবে, দোতলা যে দুইটা রুম হবে। এই ঘরটা প্রাইস পড়বে 8,80,000 টাকা।
8,80,000।
8,80,000 টাকা।
সেক্ষেত্রে সাক্ষাৎ আসলে কিছুটা অনার করবেন।
কিছু একটা অনার করা যাবে অতিরিক্ত।
তো জসিম ভাই, এখন আমরা এই সুন্দর ঘরটা দেখব।
হ্যাঁ, এখানে এটাও একটা খুব সুন্দর নান্দনিক ডিজাইনের আড়াইতলা সিস্টেমের ঘর। এটা তিনটা বারান্দা, তিনটা বারান্দা, সামনে বারান্দা, তারপরে বারান্দা, তার উপরে বারান্দা, তিনটা বারান্দা।
বাইরে একটি বারান্দা, তার ভিতর রুম বারান্দা।
খুবই সুন্দর একটি ঘর, দেখার মতো ঘর ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা কত বন্ধ সাইজ ভাই?
এটা আয় 23 বন্ধ ঘর, 23 ফিট বাই 25 ফিট, 23 বাই 25,
আমি একটু দেখাই। প্রথমে যে ঘরটা দেখলাম সেম টু সেম কিন্তু একই ঘর, শুধুমাত্র এটার উপরে তিনটার জায়গাতে একটা ঝুল বারান্দা দেওয়া।
একটা যেরকম। হ্যাঁ, উপরে যায় তিন দিকে ওইটা, এটা একদিকে ঝুল বারান্দা।
এটা কি কাঠের ভাই?
এটা লোহা কাঠের ঘর।
তার মানে এটা আগেরটা থেকে একটু কম দামে পড়বে।
হ্যাঁ, এটা কম প্রাইজের, ওইটা থেকে কম প্রাইজের।
আচ্ছা, আমরা একটু বারান্দায় গিয়ে দেখাই ভাই, যেহেতু কাঠের দিক থেকে এটা লোহা কাঠে দিয়েছেন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ, এটা ফ্রেশ কাঠের ঘর সম্পূর্ণ। একদিকে ঝুল বারান্দা, সামনে খোলা বারান্দা,
আমি বারান্দায় চলে আসলাম, এইখানেও সুন্দর ডিজাইন করা আছে, আর দরজা তো অসাধারণ ডিজাইন করা কিন্তু।
ডিজাইন করা আছে। হ্যাঁ, প্রতিটা ঘরেই দরজার খুবই সুন্দর ডিজাইন তৈরি করা হয়, লোহা কাঠের।
এটা পাটাতন কি কাঠের ভাই? তো চলুন আমরা মূল ঘরের ভিতরে যাই।
হ্যাঁ
তো আমরা এখন মূল ঘরের ভিতরে চলে আসলাম।
হ্যাঁ, এটা মূল ঘরের ভিতরে এখানে দুইটা রুম করা যাবে। সেটা আমার অফিস তৈরি করেছি, দেখেন।
এইখানে হচ্ছে আপনার অফিস।
হ্যাঁ, এটা আমার অফিস
যদিও বা অফিসের জন্য কিন্তু আলাদা কটেজ ছিল, চাহিদার কারণে সেটাও বিক্রি করে দিতে হয়েছে।
কটা ছিল ওইটা, হ্যাঁ, বিক্রি করে দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, তো বারান্দাতেও রুম করা যাবে যথারীতি আমরা যেটা জানি।
রুম করা যাবে। হ্যাঁ, অবশ্যই।
তো আমরা এখন মূল ঘরের ভিতরে যাবো ভাই।
হ্যাঁ,
মূল ঘরেরও কিন্তু একটি সুন্দর দরজা নকশা করা আছে,
নকশা করা আছে। এটা প্রতিটা ঘরেই দরজা নকশা, এবং সামনেও আছে এবং সাইডের দরজাও নকশা তৈরি করা, দেখেন।
সাইডের দরজা সুন্দর নকশা কিন্তু দেওয়া আছে। এইখানে একটি সুন্দর ডুপ্লেক্স সিঁড়ি আছে দেখুন, আর এইখানেও দরজা দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দরজা দেওয়া আছে। আবার প্রতিটা ঘরেই ডুপ্লেক্স ঘরগুলোতে পিছনে দরজা সিস্টেম করা থাকে, কারণ ওয়াশরুম কিচেন রুম করার জন্য।
তো এইখানে একটি সুন্দর ঘর আছে বেডরুম, এটা হচ্ছে 23 বন্দরের সেম সাইজ।
সেম সাইজ, হ্যাঁ, 13 ফিট বাই 10 ফিট এই রুমটা।
আচ্ছা, কত বাই কত এটা? এইটার উপরেও কিন্তু হাইট মাশাআল্লাহ অনেক, 11 ফিট।
এইটা 11 ফিট হাইট, 11 ফিট। এই ধরনের আড়াইতলা সিস্টেমের ঘরগুলো যেটা ডুপ্লেক্স, এটা সম্পূর্ণ 11 ফিট হাইট দেওয়া হয়।
তো আমরা এই সুন্দর ডুপ্লেক্স সিঁড়িটা দিয়ে এখন উপরে যাব, নিচে আবার কেবিনের সিস্টেম করা।
ক্যাবিনেট সিস্টেম আমার ঘরেই আমার ক্যাবিনেট সিস্টেম তৈরি করা আছে। আর খুব সুন্দর, এটাকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবে, স্টোর হিসাবে অনেক কিছু রাখতে পারবে, এটা জুতার বক্স তৈরি করতে পারবে, বিভিন্ন ধরনের কিছু করতে পারবে।
তো চলুন আমরা এই সিঁড়িটা দিয়ে একটু উপরে যাই।
হ্যাঁ, দুই পাশে রেলিং সিস্টেম করা ঘর।
আবার দুই পাশে কিন্তু হাতল দেওয়া আছে, এইখানে আবার ফুলের টব রাখার জায়গা।
হ্যাঁ, ফুলের টব রাখা যায়।
আচ্ছা, তো আমরা উপরের তলায় চলে আসলাম। এখানেও যথারীতি নৈচা রেলিংটা দেওয়া আছে,
হ্যাঁ, রেলিং করা আছে, কারণ এখানে ও বাচ্চারা উপরে দোতলায় উঠলে দৌড় দিবে, সেজন্য একটা সেফটির প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে এটা করে রাখি আমি। খুব সুন্দর একটা ডিজাইন। এখানে আমার যে গেটটা সিঁড়ির, এটাকেও ক্লোজ করা সিস্টেম করা আছে, দুই দিক থেকে ক্লোজ লক করে রাখা সিস্টেম করা।
লক করে রাখার সিস্টেম। নিচের রুমের মতো তো এই রুমের সেম সাইজ।
দোতলায় সেম সিস্টেমের রুম।
তো চলুন আমরা এখন বারান্দায় চলে যাই, বারান্দায় গিয়ে দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে শুধুমাত্র সামনে ঝুল বারান্দা।
সামনে ঝুল বারান্দা।
আর আমি একটু এখান থেকে দেখাই, দেখুন আজকে অনেক সুন্দর সুন্দর ঘরের কালেকশন কিন্তু আছে, নীল টিনেরও ঘর আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, সব কালারই আছে,
তো শুধুমাত্র যেহেতু সামনে ঝুল, আমরা কিন্তু একটু আগে তিন দিকে ঝুলেরও ঘর দেখিয়েছিলাম, একেবারে হুবহু সেম।
সেম
আর এইখানে আবার ঝালর দিয়ে ডিজাইন করা আছে।
ডিজাইন তৈরি করা আছে।
তো চলুন আমরা বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি।
ঠিক আছে ইনশাআল্লাহ।
জসিম ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এইটার প্রাইস কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে 15,50,000 টাকা।
15,50,000,
15,50,000 টাকা, একেবারে ধামাকা অফার এই ঘরটা।
মানে প্রথম ঘরের থেকে 5 লক্ষ টাকা কম।
15,50,000, অনেক কম, ধামাকা অফারে 15,50,000 টাকা।
এরপর ভাই কোন ঘর দেখাবেন?
হ্যাঁ, এখন দেখাবো একটা নান্দনিক ডিজাইনের টপ বারান্দা একটা সামনে একটা ঘর, দেখেন খুব সুন্দর একটা ঘর।
এটা কত তলা ঘর ভাই?
এটা তালা একটু কম, দেড়তলা, এটা সোয়াতলা বলি, সেমি দেড়তলা বলা হয়।
সেমি দেড়তলা বলা যায়। উপরে আবার নীল টিন, অনেকে লাল টিন দেখতে দেখতে কিন্তু বোরিং হয়ে গিয়েছেন, এখন নীল টিন কিন্তু পাবেন।
হ্যাঁ, অনেকে নীল টিল পছন্দ করে, এই জন্য নীল টিল দেওয়া হয়েছে। এটা সিঁড়ি আছে, এটাও খুব সুন্দর ঘর। এটা নিচে 4 রুমের ঘর, উপরে থাকতে পারবে, রুম থাকবে।
মোটামুটি থাকা সম্ভব, উপরে জানালা দেওয়া আছে।
হ্যাঁ,
আমরা একটু সামনে গিয়ে দেখাই কি কাঠের ঘর এটা।
এটা সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোরটা শুধু কড়ই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
আপনার মেইনলি হচ্ছে লোহা কাঠের ঘরগুলো বেশি তৈরি করেন।
আমি কন্টিনিউ লোহা কাঠের ঘর করে করে থাকি। এরপর কেউ যদি দেশীয় কাঠের চায় তাহলে অর্ডার দিলে আমি করে দিই।
এটার ভিতরে মোট 4 রুম করা যাবে।
4 রুম, হ্যাঁ
আমরা একটু ভিতরে যাই ঘরের।
হ্যাঁ,
তো আমরা এই ঘরের বারান্দায় চলে আসলাম। এখানে হচ্ছে কি কাঠের খুঁটি এটা?
এটা লোহা কাঠের খুঁটি সব।
কত বাই কত?
এটা 4 বাই 3, 23 বন্ধ করো।
আর এটা হচ্ছে 23 বন্দরের ঘর।
মাপ একই সব ঘরগুলিতে। আমার এখানে যে কটা ঘর আছে এখন এই মুহূর্তে রেডি, সব 23 বন্ধ ঘর,
হাইটের দিক থেকে একটু তারতম্য থাকে।
কম বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, মোলগুলো রুম করা আছে, পার্টিশন তৈরি করে রুম করে রাখা হয়েছে।
আমরা এখন মূল ঘরের ভিতরে চলে যাব।
খুব সুন্দর একটি
এটা হচ্ছে 23 বন্দরের যে বেডরুমের মাপ হয় সেটা কত বাই কত হয় এগুলো?
বেডরুম মাপ, একই মাপ এগুলোই আপনার। এটা 12 ফিট বাই 10 ফিট, খারাসি দেওয়া আছে।
এইখানেও একটি খাড়া সিঁড়ি দেওয়া আছে, চাইলে পিছন দিয়ে দরজা করতে পারবে, আবার সাইড দিয়ে দরজা দেওয়া আছে।
হ্যাঁ, প্রতিটা ঘরে দরজা সিস্টেম করা আছে প্রতিটা ঘরে। এটা খুব সুন্দর ঘর, উপরে থাকা যাবে, উপরে দেখান।
আমি একটু এখান দিয়ে গিয়ে জাস্ট হাইটটা দেখাই।
হ্যাঁ, এই ঘরটার হাইটটা দেখেন,
এক পাশে হাতল সহ সিঁড়ি, উঠার পর কিন্তু আপনারা দেখুন অবশ্যই এই ঘরে কিন্তু থাকা যাবে।
হ্যাঁ
আপনারা চাইলে ঢালা বিছানা বা ছোটখাটো বিছানা দিয়ে কিন্তু ইজিলি সিলিং ফ্যান দিয়েও থাকতে পারবেন।
সুন্দরভাবে থাকতে পারবে ইনশাল্লাহ।
আমরা এখন আবার একটু নিচের তলায় চলে আসি। তো জসিম ভাই চলুন আমরা এটার প্রাইসটা বলি বাইরে গিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ।
জসিম ভাই এতক্ষণ এই ঘরটা দেখলাম, এটার প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ, এই ঘরটার প্রাইস পড়বে আপনার 5,80,000 টাকা।
এটা কিন্তু একটু কম বাজেটের ভিতরে।
হ্যাঁ, কম বাজেট। এটা একটা ফ্রেশ লোহা কাঠের ঘর, শুধু ফ্লোর দুইটা করেই কাঠের দাম পড়বে।
এই ঘরটা যদি মিক্স কাঠ দিয়ে নেয় সেক্ষেত্রে
হ্যাঁ, এই ঘরটাকেও মিক্স কাটতে নিলে 3,70,000 টাকা দাম পড়বে, অনলি 3,70,000 টাকা।
অনলি, আচ্ছা সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে অর্ডার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই চাইলে অর্ডার দিয়ে নিতে পারবে।
তো এতক্ষণ তো ভাই আমরা দেখলাম বারান্দাওয়ালা একটু হাই রেঞ্জের ঘর, কম রেঞ্জের কি থাকছে ভাই?
হ্যাঁ, কম রেঞ্জের এখন আমার কাছে সিঙ্গেল ঘরগুলোই আছে। এটা ভালো মানের ঘরগুলো, লোহা কাঠের ঘর, সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের ঘর। দেখেন এখানে এই ঘরটা কত সুন্দর। এটা আপনার 23 বন্ধ ঘর, এটা পায়ে ক্যাবিনেট হবে। হ্যাঁ, মাঝে পার্টিশন থেকে দুইটা রুম হবে। এটা দুই রুমের ঘরগুলোই। হ্যাঁ হ্যাঁ, দুই রুম
নিচে হচ্ছে দুইটা রুম, আর অবশ্যই উপরে চাইলে থাকতে পারবে, এছাড়া স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবে।
থাকতে পারবে চাইলে, স্টোর হিসেবে ব্যবহার করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা সিঁড়ি হবে না, এটা আপনার মই সিস্টেম হবে।
সিঁড়ি দিবেন এটার সাথে। আর এটাও 23 বন্দর সাইজ,
হ্যাঁ, 23 বন্ধ সাইজ। এই ঘরগুলাই আপনি কেউ যদি নিতে চায়, এই কাঠটা এটা সম্পূর্ণ লোহা কাঠের, এটা প্রাইস পড়বে 3,50,000 টাকা। কেউ যদি সেম ঘরটা ইউকল একটা কাঠটা নিতে চায় তাহলে 2,20,000 টাকা দাম।
চাইলে তো অন্যান্য কালারের টিনও নিতে পারবে।
হ্যাঁ, চাইলে যে কোনো কালার নিতে পারে।
আচ্ছা, এর থেকে কম বাজেটের কি আছে ভাই?
হ্যাঁ, এর থেকে কম বাজেটের এই মুহূর্তে আমার আরেকটি ঘর আছে একটু একটু কম বাজেটের। আবার আপনার দেখেন আমার এখানে একটা দুই তালা সিস্টেমের ঘর, পৌনে দুই তালা বলি সরি দেড়তলা সিস্টেমের ঘর আছে, খুবই সুন্দর একটি ঘর। এই ঘরটাও দেখেন, এটা সম্পূর্ণ লোহা কাঠের খুবই ভালো একটা ডিজাইনের ঘর, দেড়তলা, ফুল দেড়তলা ঘর, 6 ফিট বাই 6 ফিট।
6 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ
আর অনেকে প্রশ্ন করে যে এই ঘরগুলো কিভাবে তৈরি করে। দেখুন একবারে স্ট্রাকচারটা কিন্তু এইভাবে করে, তার উপরে টিন প্লেন শিট দিয়ে কিন্তু কাজগুলো করা হয়, খুবই নিখুঁত কারুকাজ।
হ্যাঁ, কাজগুলো করা হয়। হ্যাঁ,
তো এইটা হচ্ছে 23 বন্দরের ফুল দেড়তলা ঘর। এই টাইপের ঘর কেমন দামে সেল করেন?
ফুল দেড়তলা ঘর। হ্যাঁ, এইটা লোহা কাঠের ঘর, এটা সম্পূর্ণ এই ঘরটার দাম পড়বে 4,80,000 টাকা, খুবই ভালো মানের ঘর। এইটা যদি কেউ দেশীয় কাঠ নিতে চায় 2,80,000 টাকা দাম পড়বে, 2,80,000 টাকা।
আচ্ছা, অনলি 2,80,000। এইখানে ভাই একটি ঘর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা একটু কম প্রাইসের লোহা কাঠের ঘর, এটা 3,30,000 টাকা দাম পড়বে।
একটু আগে যে সোয়াতলা ঘরটা দেখালাম সেম ঘর এটা।
হ্যাঁ, সেম ঘর 3,30,000 টাকা দাম, একেবারে একেবারে ধামাকা অফারের দাম এগুলোই।
আর এখন দেখাবো আরো একটি কম রেঞ্জের ঘর।
আর হ্যাঁ, এই একটা ঘর আছে একতলা সিস্টেমের ঘর, এই ঘরটা 23 বন্ধ ঘর, একেবারে ফ্রেশ ঘর, 2 রুমের ঘর। এটার দাম পড়বে 3,20,000 টাকা, 3,20,000 টাকা, একতলা সিস্টেমের ঘর, লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠের।
এটা হচ্ছে একতলা আর লোহা কাঠের সম্পূর্ণ।
আমার এখানে যেগুলো ঘর দেখবেন সব লোহা কাঠের ঘর।
আবার এইটার দরজায় কিন্তু অসাধারণ নকশা দেওয়া আছে, আর খুঁটিগুলো তো লোহা কাঠ ভাই।
হ্যাঁ, নকশা করা, হ্যাঁ দরজা নকশা করা, 4 বাই 3, হ্যাঁ সম্পূর্ণ লোহা কাঠ, ফ্লোর বাদে সম্পূর্ণ লোহা কাঠ।
আর আপনি তো অবশ্যই কাঠের দিক থেকে অবশ্যই লিখিত ভালো আকারে দিয়ে দেন।
এটা আমার ঘরে আপনার জানাই আছে যে আমি কোন ধরনের ঘর করে থাকি ইনশাল্লাহ। আমি 6-9 ঘর করি না, যে ঘরে মানুষ ঠকবে, মানুষ প্রতারিত হবে, ওই ধরনের ঘর আমার দ্বারা হবে না ইনশাল্লাহ।
এমনকি এইরকমও তো হয়েছে যে আপনি একজনকে ঘর ডেলিভারি দিয়েছেন, তিনি খুশি হয়ে আপনাকে বোনাস দিয়েছে,
এটা ইতিহাস, আমি আপনাকে বলি, আমার এটা বলাই না, জানি না তারা এই ভিডিওটা দেখলে আবার কি বলে। আমি নারিশ গ্রুপের ওনাদের একটা ঘর করে দিয়েছি গাজীপুরে কাপাসিয়াতে। তা আলহামদুলিল্লাহ উনি আমার ঘর করা দেখে আমি ওনার সাথে 28 লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছিল, আমাকে আলহামদুলিল্লাহ 1,20,000 টাকা উনি গিফট করছে।
আর কি গিফট করেছে
হ্যাঁ, গিফট করেছে। এইটা প্রাইস পড়বে 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
3,20,000।
হ্যাঁ, সেম ঘরটা যদি কেউ, হ্যাঁ সেম ঘরটা কেউ যদি দেশীয় কাঠ দেন তাহলে 2,20,000।
সেক্ষেত্রে মিস কার্ড দিয়ে নিলে। তো জসিম ভাই, আপনার কাছে মূলত আজকে কিন্তু ভালো ভালো ঘরের অনেক কালেকশন আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ধরনের ঘরে আমার কাছে এই মুহূর্তে রেডি আছে। আমার আরেকটা খোলা আছে লৌহজং থানা প্রপারে মালিলঙ্ক কবরস্থান সংলগ্ন, ওখানে আমার একটি আছে। তো হয়তো আজকের ভিডিওতে ওইটা আমি দেখাতে পারবো না। তো চাইলে যে কোনো ধরনের ঘর আমার কাছে অর্ডার দিয়ে নিতে পারবে, বিভিন্ন ডিজাইন চাইলে ডিজাইনে করে নিতে পারবে। এই আমি 23 বন্ধ ঘর এই মুহূর্তে রেডি আছে, 23 বন্ধ ঘর দেখালাম। কেউ যদি 25, 27 বন্ধ ঘর চায় সেটাও নিতে পারবে। এবং কম রেঞ্জের দেশীয় কাঠদা যদি সম্পূর্ণ যে কোনো ঘর চাইলে আমি তাদের দিতে পারবো দেশীয় কাঠের।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
হ্যাঁ, আরেকটু কথা বলে দিই আমি আমার ভিডিওতে, যে আপনারা যেখান থেকে আসেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন, সরাসরি আসবেন। কারণ এখানে তৃতীয় পক্ষ ধরে আসবেন না, কারণ তৃতীয় পক্ষ ধরে আসলে তাদের এক্সট্রা কিছু টাকা দিতে হয়। আমরা চাই না যে আপনারা কোনো কাস্টমার এখানে এসে প্রতারিত হন, ঠকে যান। তো সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আসবেন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বার দেখে আসবেন ইনশাল্লাহ ফোন দিয়ে।
আচ্ছা, তো জসিম ভাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।